খালার ব্যাপারে কিছু বলেন তো।
কি বলবো আপু, ওনাকে আমি চিনি না আসলে।
এই যে না, এই আগারগাঁতে একজন খালা আছে শুনলাম,
কোন কোন খালা, নাম কি?
একজন খালা আছে, আছে আগে পিছে কিছু একটা গেস।
নাম কি আপু? আসলে আমি কোনো খালা টালাকে চিনি না, এই টাইপের কেউ আমার লাইফে আসছে কিনা আমি তাও জানি না।
চাচিকে চিনেন?
চাচি না, চাচিকেও চিনি না। আসলে আমি জানি না কোন খালা কে।
একটু হিংস দিব।
হিংস দিতে পারেন, কোনো সমস্যা নাই। আসলে আমি চিনি না, আমি এত ব্যস্ত।
রিসেন্টলি উনি নানি নামেও আখ্যায়িত হয়েছে, এবার বলুন।
তাহলে আমি এই বাংলাদেশের বাহিরে আছি, আমি জানি না আসলে, সত্যি আমি জানি না, সত্যি আমি জানি না কে।
আচ্ছা, শুনলাম জাকির ভাই নাকি লন্ডনে ব্রাঞ্চ খুলতেছে, তাহলে আপনি সেখানে আছেন?
ভাইয়া যেখানে যাবে আমিও সেখানে আছি, সমস্যা নাই।
না, ওটা তো জাকির ভাইয়া আর একজন এমপ্লয়ি দিয়ে করাবে, আপনি ওখানে যাবেন নাকি জাকির ভাইয়ের সঙ্গে বাংলাদেশেই থেকে থাকবেন?
না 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 না, ওইখানে তো যেহেতু আমার ভাই যেখানে থাকবে সেখানে অবশ্যই আমি থাকবো। আমি বিদেশ যাওয়ার দরকার নেই, আমি এখানেই ঠিক আছি।
আচ্ছা, তো একবার একটু খালা বলে ডাকেন না।
সরি, আমি আসলে চিনি না কে খালা বা কি, আমি তার নামও নিতে চাই না। আমি চিনি না, তার নাম নিব কেন ভাই? কে সে, কে? আমি তাকে চিনি না।
খালার কেক আপনি আপনি নাকি খালার কেক টেস্ট করছেন?
আপনি নাম নিয়ে আপনি এখানে বলেন, সমস্যা নাই। আমি এমনিতে অনেকেরই কেক টেস্ট করছি, অনেকেই আমাকে দিয়ে টেস্ট করাইছে। আমার কাছে কেক সবারই ভালো লাগছে মোটামুটি, আমি কোথাও ব্যাড রিভিউ দিব না। যেটা আমার ভালো লাগছে অবশ্যই আমি স্বীকার করব, হ্যাঁ কেক ভালো ছিল। আমি অনেকের কেক টেস্ট করছি।
খালার হাঁসের ঠ্যাং খেয়েছিলেন?
আসলে আমি হাঁসের মাংস অনেক খেয়েছি, একটা খেয়েছিলাম খুবই জঘন্য, লবণ অনেক বেশি, আর খোলাজা পিঠার নামে কি বানায় আমি জানি না। যারা খায় তারা কিসের জন্য টাকাগুলো অপচয় করতেছে সেটাও আমি জানি না।
তাহলে কি বলতে যাচ্ছেন খালার রূপ দেখতে যায়?
আমি জানি না খালাটাকে। আমি বলছি আমি অনেক হাঁসের মাংস খাইছি, তার মধ্যে একজনের কেক, একজনের হাঁসের মাংস খাইছিলাম, তারটা ভালো লাগে নাই। এখন সে খালা না আন্টি না নানি না দাদি, আসলে আমি জানি না, চিনি না।
কার হাঁসের মাংসটা খারাপ হয়েছিল একটু বলা যায়?
কার হাঁসের মাংস? এই যে এখান দিয়ে সোজা গিয়ে বামে ওই যে কি জানি রাস্তাটাও আমি আসলে চিনি না। আসলে আপনি কার কথা বলতে চাচ্ছেন ডিরেক্ট বললেই তো হয়, তাইলে আমিও ডিরেক্ট বলি।
আপু কিন্তু খুব দুষ্ট, খুব ক্লেভার, বলবে না। দর্শক মন্ডলী, আপনারা একটু গেস করেন আর কমেন্ট করেন তো কে হতে পারে এই খালা, এই নানি।
আমি চিনি না, আপনারা চিনলে আপনারা।
আপু টাকাটা দেন।